Hello friends, welcome to my YouTube channel. আজকে আমরা যে টপিকটা আলোচনা করব সেটা হচ্ছে নেপোলিয়নের পতনের কারণসমূহ। এর আগে আমরা নেপোলিয়নের শাসন ব্যবস্থা, নেপোলিয়নের উত্থান, তার বিভিন্ন যে নীতি, অভ্যন্তরীণ সংস্কার, বৈদেশিক নীতি সবই কিন্তু একে একে দেখেছি। তো আজকে আমরা নেপোলিয়নের এত উত্থান সত্ত্বেও তার পতনের পিছনে কী কী ঘটনা দায়ী ছিল সেগুলো আমরা দেখব। এই টপিকটা খুব ইম্পর্টেন্ট এবং এখানের মধ্যে যে ঘটনাগুলো আছে সেগুলো থেকে কিন্তু আলাদাভাবে কোশ্চেন আসে। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখো। আর যারা চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করছো তাদের জন্য বলবো তারা কিন্তু অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করো, কারণ এই চ্যানেলে হিস্ট্রি ডেসক্রিপটিভের বিভিন্ন এক্সামকে যে সিলেবাস রয়েছে সেটাকে কম্বাইন করে প্রিপারেশন করানো হচ্ছে, তাহলে সেখানে এখানে কিন্তু প্রত্যেকের জন্য কিছু না কিছু ইনফরমেশন রয়েছে। তো চলো আজকে ভিডিও স্টার্ট করা যাক। প্রথমেই যেটা দেখবো সেটা হচ্ছে যে যে নেপোলিয়নের যে পতন সেটা কেন হচ্ছে। নেপোলিয়ন যেসব কার্যকলাপ, সংস্কার ইত্যাদি করেছিলেন তার মধ্যেই কিন্তু কোথাও না কোথাও নেপোলিয়নের পতন লুকিয়েছিল বা তার মধ্যেই ছিল। নেপোলিয়ন যে অপরাজয় ছিলেন এরকম কিন্তু নয় এবং সেটা তার পতনের পরেই কিন্তু তারা প্রমাণিত হয়েছে। তবে হ্যাঁ, এটা ঠিক যে তিনি তার অসামান্য কৃতিত্ব প্রতিভার দ্বারাই কিন্তু তিনি এক বিশাল সাম্রাজ্য গড়ে তুলেছিলেন। কিন্তু এত বিশাল সাম্রাজ্য গড়ে তোলা সত্ত্বেও কিন্তু তিনি কিন্তু শেষ পর্যন্ত সেটিকে রক্ষা করতে পারেননি। ফলে এক সময় যেটা দেখা গিয়েছিল যে ফ্রান্সের ডাইরেক্টরি শাসন ভেঙে দিয়ে যেখানে নেপোলিয়নের উত্থান হয়েছিল, জীবনের প্রথম দিকে তিনি একজন সেনাপতি হিসেবে থাকলেও পরবর্তীকালে কিন্তু তিনি তার নিজস্ব প্রতিভার দ্বারাই নিজের উন্নতির পথ প্রশস্তিকে প্রশস্ত করেন। শুধু যে প্রতিভা ছিল তা নয়, তার সাথে কিন্তু কিছুটা তার ভাগ্য হলেও তার সঙ্গ দিয়েছিল, যার দ্বারাই কিন্তু এটা তিনি করতে সম্ভব হয়েছিলেন। তো সেই হিসেবে যদি আমরা বলে থাকি তাহলে এটা বলবো যে কিন্তু এই যে তার পতন সেটা কিন্তু বা তার যেটা উত্থান সেটা কিন্তু পুরোপুরি যে দীর্ঘস্থায়ী হয়েছিল তা কিন্তু না, একটা সময় কিন্তু সেই সাম্রাজ্যের পতন তার জীবদ্দশাতেই হয়েছিল। তা তার পতনের কারণের জন্য যে কারণগুলো দায়ী ছিল তার মধ্যে প্রথমেই যেটা ছিল সেটা হচ্ছে নেপোলিয়নের উচ্চাভিলাষ। নেপোলিয়ন নিজে তার শক্তিকে অপরাজেয় বলে মনে করতেন এবং নেপোলিয়নের পতনের জন্য এটি কিন্তু একটা গুরুত্বপূর্ণ কারণ হিসেবে কাজ করেছিল। একের পর এক ইউরোপীয় শক্তির আত্মসমর্পণ নেপোলিয়নের আত্মবিশ্বাসকে চরমে পৌঁছে দিয়েছিল এবং সেখান থেকেই তার মধ্যে জন্ম নেয় যে না হারার মনোভাব এবং এক্ষেত্রে তিনি তার যে রাজনৈতিক দূরদর্শিতা সেটাকে, যেটা তার প্রথম দিকে তার সাফল্যের কারণ হয়েছিল, সেই শেষের দিকে তার সেই আত্মহারা বা অত্যধিক হারে অন্ধ আত্মবিশ্বাস যেটাকে বলে সেটা সৃষ্টি হয়। সেই রাজনৈতিক দূরদর্শিতাকে তিনি হারিয়ে ফেলেছিলেন এবং যেটি তার জেদি এবং হঠকারী হয়ে ওঠেন অনেক ক্ষেত্রে, তার ফলে কিন্তু তার কূটনৈতিক বৃদ্ধি যেটা ছিল সেটা বিসর্জিত হয়েছিল এবং অহংকারের বশে তিনি কিন্তু অনেক সময় অনেক ভুল সিদ্ধান্ত নেন এবং তার দ্বারাই কিন্তু তার পতন তিনি নিজেই ডেকে আনেন।
নেক্সট যেটা ছিল সেটা হচ্ছে সাম্রাজ্যের দুর্বল ভিত্তি। ফরাসি বিপ্লবের যেটা মূল কথা ছিল বা মূল আদর্শ ছিল সাম্য, মৈত্রী ও স্বাধীনতা। তিনি প্রথম দিকে এই যে আদর্শ সেটাকে মেনে নিল, কিন্তু পরবর্তীকালে দেখা গিয়েছিল তিনি সামরিক একনায়কতন্ত্র প্রতিষ্ঠা করেন এবং এই একনায়কতন্ত্র প্রতিষ্ঠা হওয়ার ফলে ফরাসি বিপ্লবের এই আদর্শগুলি কিন্তু কোথাও না কোথাও হারিয়ে গিয়েছিলেন। যদিও তিনি নেপোলিয়ন মানে বংশগতভাবে ফ্রান্সের রাজা ছিলেন না, তিনি নিজেকে একজন ফরাসি সেনাপতি হিসেবে দাবি করতেন, কিন্তু তিনিও কিন্তু সেই অস্ত্র বা ক্ষমতার দ্বারাই ফ্রান্সের নিজের আধিপত্য স্থাপন করেন। অর্থাৎ যদি কি বলবো, বিপ্লবের আদর্শকে হাত ধরে তিনি ক্ষমতায় এলো একসময়, সেই বিপ্লবের আদর্শকেই তিনি জলাঞ্জলি দিয়ে পুনরায় কিন্তু সেই স্বৈরাচারী স্বেচ্ছাচারী একনায়কতন্ত্র তিনি প্রতিষ্ঠা করেছিলেন। নেক্সট যেটা কারণ ছিল সেটা ছিল হলো সেনাবাহিনীর দুর্বলতা। সাম্রাজ্য টিকিয়ে রাখতে প্রয়োজন হয়ে পড়ে কি অভিজ্ঞ ও যুদ্ধ পটু সেনাদলের, এবং নেপোলিয়ন ইউরোপ জুড়ে সাম্রাজ্য বিস্তার করতে এক বিশাল সেনাবাহিনী তৈরি করেছিলেন, কিন্তু সেনাদলের যে সাংগঠনিক দুর্বলতা সেই দিকে তিনি কিন্তু খুব একটা নজর দেননি। অনন্তকাল বা নিরন্তর যুদ্ধ চলার পর নেপোলিয়নের বহু সৈন্য নিহত হয় এবং সেনাদলের সৈন্যদের সংখ্যা ক্রমশ কমতে থাকে এবং সাম্রাজ্য বিস্তারের ফলে যখন সেনার দরকার হয় দেখো তখন নেপোলিয়ন ফ্রান্সের নিজ সেনাবাহিনীর বদলে ফ্রান্সের তৎকালীন অধীনস্থ ইতালি, বেলজিয়াম প্রভৃতি দেশ থেকে সেনা সংগ্রহ করতে থাকতেন। সেখানে অনভিজ্ঞ সৈন্যের সংখ্যা বেশি। এছাড়াও একটা জিনিস ছিল, তাদের মধ্যে যে জাতীয়তাবোধ, দেশপ্রেম, সেই জিনিসটার অভাব ছিল। সেখানে সংখ্যা হয়তো কম ছিল কিন্তু জাতীয়তাবাদের অভাব, এটাই কিন্তু নেপোলিয়নের পতনের অন্যতম কারণ হয়ে দাঁড়িয়েছিল। নেক্সট হচ্ছে সাম্রাজ্যের অন্তর্নিহিত স্ববিরোধ। নেপোলিয়নের পতনের জন্য তার সাম্রাজ্যের অন্তর্নিহিত স্ববিরোধকেই দায়ী করা হয়। নেপোলিয়ন ইউরোপে জয়কালীন স্বাধীনতা গণতন্ত্রের আদর্শ যদিও প্রচার করেছিলেন, কিন্তু সেই সাথে ইউরোপের রাজাদের স্বৈরশাসন এবং তাদের বংশানুক্রমিক রাজতন্ত্রের বিরুদ্ধে সোচ্চার প্রথম দিকে হয়েছেন। কিন্তু পরবর্তীকালে কি দেখা গিয়েছিল, নেপোলিয়ন নিজেই অন্য জাতির ওপর স্বৈরতান্ত্রিক শাসন চাপিয়েছিলেন। মুখে স্বাধীনতা ও গণতন্ত্রের আদর্শ প্রকাশ করলেও তিনি স্থাপন করতে চেয়েছিলেন কিন্তু স্বেচ্ছাচারী একনায়কতন্ত্র। যে কাজগুলি অর্থাৎ পরবর্তী পূর্ববর্তী নেপোলিয়নের আদর্শ এবং পরবর্তী নেপোলিয়নের আদর্শগুলি কিন্তু ইউরোপের অন্যান্য দেশগুলি খুব সহজেই বুঝে নিয়েছিল। তাই কি হয়েছিল, তার এই যে মানে একে অপরের বিরোধিতা করা যে আদর্শ, তার পতনের এটাও কিন্তু একটা গুরুত্বপূর্ণ কারণ ছিল।
নেক্সট হচ্ছে মহাদেশীয় অবরোধ ব্যবস্থা। এটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট এবং এই মহাদেশীয় অবরোধ ব্যবস্থা যেটাকে বলা হচ্ছে সেটা হচ্ছে কন্টিনেন্টাল সিস্টেম, খুব ইম্পর্ট্যান্ট। ইংল্যান্ডের বিরুদ্ধে নেপোলিয়ন কর্তৃক বাণিজ্যিক যুদ্ধই ছিল মহাদেশীয় অবরোধ ব্যবস্থা বা কন্টিনেন্টাল সিস্টেম। আঠারোশো ছয় খ্রিস্টাব্দে বার্লিন নেপোলিয়ন বার্লিন ডিক্রি দ্বারা মহাদেশীয় অবরোধ বা কন্টিনেন্টাল সিস্টেম চালু করেন। এই ব্যবস্থায় ইংল্যান্ডের জাহাজ ও পণ্য বাজেয়াপ্ত করার অনুমোদন দেওয়া হয়েছিল। ইউরোপে ইংল্যান্ডই ছিল নেপোলিয়নের অপরাজিত শত্রু। সামরিক শক্তিতে না পেরে নেপোলিয়ন কী করেছিলেন, ইংল্যান্ডকে অর্থনৈতিক দিক দিয়ে ক্ষতিগ্রস্ত করার উদ্দেশ্যেই মহাদেশীয় অবরোধ ব্যবস্থা চালু করেন। কিন্তু ইংল্যান্ডের অর্থনৈতিক শক্তিকে নষ্ট করতে গিয়ে নেপোলিয়নের দিকে এটাই কিন্তু বুমেরাং হয়ে ফিরে আসে। কিভাবে? স্পেন, রাশিয়া মহাদেশীয় অবরোধ ব্যবস্থার বিরুদ্ধে রাজি না হলে নেপোলিয়ন তাদের সাথে যুদ্ধে জড়ান। নেপোলিয়নের বিরুদ্ধে সর্বত্র গণবিদ্রোহ ঘটতে থাকে। অপরদিকে কি হয়, ইংল্যান্ড নিজের উন্নত নৌশক্তি দ্বারা মহাদেশীয় অবরোধ ব্যবস্থা পুরোপুরি ভেঙে ফেলেন। ফ্রান্সে মালের আমদানি রপ্তানি বন্ধ করে ইংল্যান্ড কার্যত ফ্রান্সকেই অবরুদ্ধ করে দেয়। এছাড়াও ঠিক এই সময় ইংল্যান্ডে শিল্প বিপ্লব ঘটে গিয়েছিল, তার ফলে ফ্রান্সে ইংল্যান্ডের পণ্যের চাহিদা ছিল খুব বেশি, কিন্তু নেপোলিয়ন ফ্রান্সে অর্থনৈতিকভাবে এইভাবে কিন্তু অর্থাৎ ইংল্যান্ডকে জব্দ করতে গিয়ে কোথাও না কোথাও ফ্রান্সই চরমভাবে অর্থনৈতিক ক্ষতির মুখে পড়ে এবং নেপোলিয়নের পতনকে আরও ত্বরান্বিত করেছিল। নেক্সট কারণ ছিল স্পেনীয় ক্ষত বা যেটাকে বলা হয় স্প্যানিশ আলসার। নেপোলিয়নের পতনের কারণ হিসেবে এই স্পেন আক্রমণকে স্পেনীয় ক্ষত বা স্প্যানিশ আলসার বলা হয়। যেরকম আলসার হলে শরীরের কোনো অংশে ঘা হলে, ক্ষত হলে সেটাকে দীর্ঘদিন ট্রিটমেন্ট না করা হলে যেমন পুরো শরীরকে পচিয়ে দেয়, ঠিক সেইভাবে নেপোলিয়নের স্পেনের আক্রমণের যে ঘটনা সেটাও কিন্তু নেপোলিয়নের পতনের জন্য খুব গুরুত্বপূর্ণ কারণ ছিল। স্পেন নেপোলিয়নের মহাদেশীয় ব্যবস্থার বিরোধিতা করলে তিনি স্পেন আক্রমণ করেন এবং স্পেনে নেপোলিয়নের বিরুদ্ধে আঠারোশো আট খ্রিস্টাব্দে উপদ্বীপের যুদ্ধ হয়। কিন্তু স্পেনের মতো একটি ক্ষুদ্র দেশকে হারাতে না পেরে নেপোলিয়নের যে সামরিক মর্যাদা সেটা নষ্ট হয়েছিল এবং নেপোলিয়নের কয়েক হাজার সৈন্য স্পেনে বন্দী হয়েছিল। ঠিক আছে, শুধু তাই নয়, এরপরেও স্পেনের এই জাতীয়তাবাদী যুদ্ধে ব্রিটেনের মুক্ত হস্ত, অর্থাৎ ব্রিটেন এখানে যেহেতু নেপোলিয়ন বা ফ্রান্সের প্রতিদ্বন্দ্বী ছিল, সেখানে কি একটা কথা আছে যে শত্রু শত্রু মানে বন্ধু, তাহলে ফ্রান্সের শত্রু ইংল্যান্ড, ফ্রান্সের শত্রু স্পেন। তাহলে কি করেছিল ইংল্যান্ড, কিন্তু যখন দেখছে স্পেনের ক্ষমতা কিছুটা দুর্বল হচ্ছে তখন ইংল্যান্ড সেখানে স্পেনের সহায়তা করতে শুরু করেছিল, যেটা আগুনে ঘিয়ে হাত করেছিল। সেই সময় ইংরেজ সেনাপতি ডিউক অফ ওয়েলিংটন স্পেনবাসীদের নিয়ে গেরিলা যুদ্ধে ফরাসি বাহিনীকে একেবারে মানে কি বলবো পর্যুদস্ত বা নাস্তানাবুদ বা এক চূড়ান্তভাবে পরাজিত করেছিল। স্পেনের যুদ্ধ শেষ না করে নেপোলিয়ন রাশিয়ার সাথে যুদ্ধে লিপ্ত হতে গেলে তিনি আরেকটি ভুল করেন এবং তাই স্পেনে পরাজয়ের তিক্ত স্বাদ গ্রহণ করে নেপোলিয়ন বলেছিলেন, স্পেনের ক্ষতই আমাকে ধ্বংস করেছিল। নেক্সট হচ্ছে রাশিয়া আক্রমণ। তো একের পর এক অর্থাৎ স্পেনের আক্রমণের সঙ্গে কিন্তু আবার কিন্তু রাশিয়া আক্রমণও তিনি করেছিলেন। নেপোলিয়নের রাশিয়াকে নিজের সাম্রাজ্য ব্যবস্থার অধীনে আনতে চান এবং এই কারণেই কিন্তু নেপোলিয়ন রাশিয়া আক্রমণ করেন। নেপোলিয়নের রাশিয়া অভিযান ইতিহাসে এক স্মরণীয় ঘটনা, কিন্তু ঐতিহাসিকদের কাছে নেপোলিয়নের এই যে রাশিয়া আক্রমণ সেটা কিন্তু একটা ছিল প্রচণ্ড ভুল পদক্ষেপ। ইংল্যান্ডকে তখনও পর্যন্ত নেপোলিয়ন জিততে পারেনি, তিনি রাশিয়ার মতো একটি বৃহৎ জনবহুল দেশ এর মধ্যেই আক্রমণ করে বসেন। কিন্তু ঐতিহাসিকদের মতে যে সেই সময় রাশিয়ার সাথে বিরোধে না গিয়ে বরং তার সাথে রাশিয়ার মিত্রতা স্থাপন করা উচিত ছিল। একদিকে তার বিরুদ্ধে বিদ্রোহ, তারপর সাম্রাজ্যের দুর্বল ভিত্তি, এই সকল দিক অগ্রাহ্য করে কিন্তু নেপোলিয়ন মস্কো অভিযান করেন। রাশিয়ার জারের সেই সময় যিনি সেনাপতি ছিলেন তিনি হচ্ছে কুটুজভ ছিলেন। তার অভিজ্ঞ রণনীতি নেপোলিয়নকে পুরোপুরি নাস্তানাবুদ করে দেয়। নেপোলিয়ন রাশিয়ার গভীরে প্রবেশ করলে কুতুজভের আঘাতে বিভ্রান্ত হয়ে যান। নেপোলিয়নের প্রায় ছ লক্ষ সেনা গ্র্যান্ড যে আর্মি বা সৈন্যদল ছিল সেটা সেনাপতি কুতুজভ ও রুশ সেনার হানায় কার্যত দিশেহারা হয়ে পড়ে। এছাড়াও রাশিয়ার যেটা যে ওয়েদার, ভয়াবহ যে শীত, সেই প্রচণ্ড শীতের দাপট, রোগের মহামারী, খাদ্য অভাব ইত্যাদি কারণে ফরাসি সেনাদের মৃত্যু ঘটে। রাশিয়ার নেপোলিয়ন এর বিরুদ্ধে বিরাট পরাজয়ের ফলে নেপোলিয়নের যে অপরাজেয়, অর্থাৎ তাকে কেউ পরাজয় করতে পারবে না, এই তকমা কিন্তু পুরোপুরি ঘুচে যায়। তাই রাশিয়ার মস্কো অভিযান ছিল নেপোলিয়নের পতনের অন্যতম কারণ। এরপরের ঘটনা ছিল যেটা, সেটা হচ্ছে ওয়াটারলুর যুদ্ধ। সরি, এটা একটা আলাদা পয়েন্ট হবে, ওয়াটারলুর যুদ্ধ, এটা হাইলাইট করতে ভুলে গিয়েছি। এটা হচ্ছে ভাই ওয়াটারলুর যুদ্ধ। নেপোলিয়নের মস্কো অভিযান বিফল হলে ইউরোপের শক্তিগুলি পুনরায় তাদের উদ্যম বা তাদের মন একটা নতুন করে আশা জেগে ওঠে। এই সময় রাশিয়া, রাশিয়া, ইংল্যান্ড, জার্মানি প্রভৃতি মিলে চতুর্থ শক্তিজোট বা কোয়ালিশন গঠন করেন। এরা নেপোলিয়নের পতন ঘটানোতে উদ্যোগী হন সরি উদ্যোগী হন এবং তারা চতুর্দিক থেকে, যেহেতু চতুর্শক্তি জোট করেছিল, ফ্রান্সের চতুর্দিক থেকে তারা আক্রমণ করেন এবং জার্মানির লাইপজিগের যুদ্ধে শক্তিজোট নেপোলিয়নকে বিধ্বস্ত করে দেওয়ায় তিনি সেখান থেকে সেনাসহ পিছু হটেন। এদিকে জার্মানিও নেপোলিয়নের শাসন থেকে মুক্তি পায়। ধীরে ধীরে শক্তিজোট ফ্রান্সের ভিতরে দখল নেওয়া শুরু করলে নেপোলিয়ন প্রায় কোণঠাসা হয়ে পড়েন। এরপর নেপোলিয়ন একটি সন্ধি স্বাক্ষর করে এলবা দ্বীপে নির্বাসনে চলে যান। কিন্তু নেপোলিয়ন মনে মনে তখনও ফ্রান্সের সিংহাসনের লোভ ছাড়তে পারেননি। তিনি কি করেছিলেন যে নেপোলিয়নের অনুপস্থিতিতে শক্তিজোট ফ্রান্সের সিংহাসনে অষ্টাদশ লুইকে বসায়। এলবা দ্বীপ থেকে পুনরায় নেপোলিয়ন ফ্রান্সের সেনাসহ প্রবেশ করতে চাইলে ইংরেজ সেনাপতি ডিউক অফ ওয়েলিংটন কি হয় যে ইংরেজ ফৌজের মুখোমুখি হন। স্থানটি ছিল বেলজিয়ামের ওয়াটারলু নামক একটি গ্রাম এবং এই যুদ্ধই ওয়াটারলু যুদ্ধ নামে পরিচিত এবং এই যুদ্ধই নেপোলিয়নের জীবনের শেষ যুদ্ধ প্রমাণিত হয়। এই আঠারোশো পনেরো খ্রিস্টাব্দের এই ওয়াটারলুর যুদ্ধে নেপোলিয়নের চূড়ান্ত পরাজয় ঘটে এবং নেপোলিয়নের পতনের জন্য এটিই ছিল প্রধান এবং প্রত্যক্ষ কারণ। ওয়াটারলুর যুদ্ধে পরাজিত হয়ে নেপোলিয়ন হতাশায় মৃত্যুমান হয়ে পড়েন এবং ব্রিটিশ সেনা নেপোলিয়নকে পালাবার সমস্ত পথ বন্ধ করে দেন। এক প্রকার বাধ্য হয়ে ব্রিটিশ সেনার কাছে নেপোলিয়নকে আত্মসমর্পণ করতে হয়। ব্রিটিশ সরকার নেপোলিয়নকে ভূমধ্যসাগরে সেন্ট হেলেনা দ্বীপে নির্বাসন দেয়। তাহলে প্রথমে প্রথম এটা কিন্তু কোয়েশ্চেন আসে, প্রথম নির্বাসন কোথায় হয়েছিল? এলবা দ্বীপে। সেখান থেকে তিনি পুনরায় শক্তি সঞ্চয় করে আক্রমণ করেন এবং তার মৃত্যু হয় কিন্তু সেন্ট হেলেনা দ্বীপে। এখানেই তিনি একটানা জীবন অতিবাহিত করার সময় ক্যান্সারে আক্রান্ত হন এবং সেখানে মারা যান। তিনি মারা যান আঠারোশো একুশ খ্রিস্টাব্দের পাঁচই মে এবং এই সেন্ট হেলেনা দ্বীপে তিনি তার যে আত্মজীবনী সেটা কিন্তু তিনি লিখেছিলেন। এই হলো নেপোলিয়নের পতনের কারণ। তাহলে আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওকে একটা লাইক করো। যারা চ্যানেলে নতুন চ্যানেলকে সাবস্ক্রাইব করো আর সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা যে বেল আইকন রয়েছে সেখানে অলে ক্লিক করো, তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও তোমাদের জন্য আপলোড করব তার নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে।